আমি ভিক্ষা করে ফিরতে ছিলেন গ্রামের পথে পথে তুমি তখন চলেছিলে তোমার স্বর্ণরথে অপূর্ব এক স্বপ্ন সম লাগতে ছিল চক্ষে বামন কি বিচিত্র শোভা তোমার কি বিচিত্র সাজ আমি বলে ভাবতেছিলে কি কোন মহারাজ আজ শুভ ক্ষণে রাত ও ভেবেছিলেন তবে আজ আবার দাঁড়ে দাঁড়ে ফিরতে নাহি হবে বাহি হতে নাহি হতে পাহাড় দেখা পেলেন পথে চলিতে ধনু ধান্য ছড়াবে দুই ধারে উঠা মুঠা করিয়ে নেব নেব ভারী ভারী দেখি সহসা থেমে গেল আমার কাজে এসে আমার তুমি দেখি মুখের প্রসন্নতা জুড়িয়ে গেল সকল ব্যাথা হেন কালী লাগি লাগে তুমি অকস আমায় কিছু দাও বারে দিলে হা মুখ মাতা নিচু তোমার কি বা অভাব আছে ভিকারি ভিক্ষুকের কাছে একে বল কৌতুকের বসে আমায় প্রবঞ্চনা ছুলি হুতে দিলেন তুলে। একটি ছোট্ট কলা যবে পাক প্রখানি ঘরে এনে পূজার করি ইকি ভিক্ষা মাঝে একটি ছোট সোনার গলা দেখি দিলেন যা রাজ ভিতারিরে স্বর্ণ হয়ে এলো ফেরে তখন কাবলি চোখের জলে দুটি নয়ন করি তোমায় কেন দিই আমা সকল শূন্য করি তোমায় কেন আমার সকল শূন্য করি